বন্ধুরা, তোমরা দেখছো যে আজকে যেটা করছি একটা জবা গাছের রিপোর্টিং টাইপের করছি, তোমাদেরকে দেখানোর আজকে উদ্দেশ্যটা একটু আলাদা টাইপের। কারণ দেখতে পাচ্ছ গাছটা পুরো হলুদ হয়ে রয়েছে, গাছটা তেমনভাবে কোনো পরিচর্যা হয়নি। বেগুনি যে জবাটা ছিল আমার, অনেক দিন আগে তোমাদের হয়তো ভিডিও দিয়েছিলাম, দিইনি মনে হয়, তো এই জবাটা দিইনি। গাছটা দেখেছো কেমন অবস্থায় রয়েছে। গাছটা আমি আজকে রিপোর্টিং করব, এই গাছটাকে আমি ঠিকঠাকভাবে গড়ে তুলবো। তো কীভাবে কি করছি দেখো, আগে রিপোর্টিংটা করি, তারপর আমি তোমাদের কিছু বলবো এই সম্বন্ধে, এই গাছটা সম্বন্ধে কিছু বলবো। তারপর কিছু কিছু আরও কিন্তু অনেক এই গাছটাকে ট্রিটমেন্ট করলে কিন্তু গাছটা আবারও ভালো হয়ে যাবে আগের মধ্যে। দেখতে পাচ্ছ গাছের গায়ে পোকার মতো সব লেগে রয়েছে, পোকা লেগে রয়েছে। তো এই জিনিসগুলো কী করে আমরা তাড়াবো না তাড়াবো, বা গাছকে কী করে পুরোপুরি ঠিক করবো, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। আর পরবর্তী ভিডিওতেও, মানে পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমি এই গাছ সম্বন্ধে আবার আলোচনা করব। তো তার আগে আমি এটা মাটিটা ছাড়িয়ে নিচ্ছি। গাছের যে আগে যে মাটিটা ছিল, গাছে যেহেতু তেমনভাবে পরিচর্যা হয়নি গাছটাতে, তো এক সাইডে পড়েছিল ছাদের, তো ভাবলাম এইটাকে একটু গাছটাকে ঠিক করা যাক, বা তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করা যাক। তো ভালো করে ছাড়িয়ে একদম ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো তলার দিকে আমি এবার হাতে করে ছেড়ে যাবে, মাটি যেহেতু তৈরিটা ঠিকঠাক ছিল তাই কোনো অসুবিধা হচ্ছে না। দেখতে পাচ্ছ হাতে করে টান করলেই ছেড়ে যাচ্ছে, কিন্তু দেখো পুরো ছেড়ে গেছে। তো আমি কিন্তু সম্পূর্ণটাই আলাদা মাটিতে বসাবো, এই মাটিতে বসাবো না। এই যে মাটিটা আমি ঝাড়িয়ে দিয়েছি, তো এই মাটিটাকে আমি এক সাইড করে দেবো। এই মাটিটাকে এক সাইড করে দিয়ে আমি নতুন মাটি এতে অ্যাড করব। এই যে এই টবটাতে কিন্তু আবার বসাবো আমি এই গাছটাকে। তো কাটিং ফাটিং এখন করবো না, কাটিং করবো পরবর্তীতে। গাছটা ঠিক করে আগে সেটিং হোক টবেতে, বা গাছটা আগে শিকড়গুলো মাটির সঙ্গে ভালো করে সেট হোক তারপর। তো মাটি দিচ্ছি এখানে দেখো, তো এই যে মাটি এমনি নর্মাল সাধারণ মাটি, এটা এমনি নর্মাল জমির যে মাটি হয় সেই জমির মাটিগুলো। ঘাস ফাস থাকলে একটু ফেলে দেবে, কারণ পরবর্তী নয়তো টবে আবার ঘাস হয়ে যাবে প্রচুর। তো এই যে যতটা মাটি লাগবে আমি পরিমাণটা দেখে নিচ্ছি, মোটামুটি অল্প, খুব বেশি লাগবে না, সেইটা দিয়েছি। এর সঙ্গে আমি কী করবো, ভার্মি কম্পোস্ট অ্যাড করবো। ভার্মি কম্পোস্টটা অ্যাড করে দেখাচ্ছি তোমাদেরকে। ভার্মি কম্পোস্ট প্রায় 50%-এর কাছাকাছি বা 40% মতো দিলেই চলবে।
তোমাদেরকে আমি দিয়ে পুরো একদম এ করে দেখিয়ে দিচ্ছি মিক্স করে। এর সঙ্গে পারলে নিমখোলটা অ্যাড করবে, কারণ দেখতে পাচ্ছ আমি তোমায় দেখাবো, যাদের কাছে এইরকম হয়েছে তাদেরকে বলছি যতটা পারবে অ্যাড করার চেষ্টা করবে। কারণ দেখো এই যে এখানে থেকে পোকা পোকা গোড়ার দিকেও লেগে রয়েছে, তাই জন্য যাতে শিকড়ে অ্যাটাক না হয় কোনো রকমভাবে। বা আরও যে এমনি মাটির মধ্যে দেখলাম যে ছোটোখাটো মানে কেঁচোর মতো রয়েছে, এই পোকাগুলো মাটিতে শিকড়ে হয়তো অতটা অ্যাটাক করতে পারবে না, যেহেতু গাছের ওপরের দিকে পোকাগুলো এগুলো, তো ভেতরেও কিন্তু পোকা লাগতে পারে। একটু আধটু মানে পোকামাকড় এ ছিল, তোমাদেরকে হয়তো দেখানো হয়নি সেগুলো, দেখতে ভালো করে যদি তোমরা দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে যেখানে কেঁচো ছিল বা কেঁদাই টাইপের কেঁদাই ছিল। তো এইগুলো যদি তোমরা ঠিক করে একটু এ করতে পারো, নিম খোলটা অ্যাড করবে পারলে। দেখো মাটির কালার পুরো সম্পূর্ণ চেঞ্জ ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেওয়ার পর। এবার দেখো নিম খোল দেবো, নিম খোল একটা ডিপের মধ্যে আমি রেখেছিলাম, তো নিম খোলটা মোটামুটি অল্প, বেশি না, অল্প হাফ মুঠো মতো দিয়ে দেবো। এই যে এইটা মতো এই পরিমাণটা আমি এই মাটির ওপর ছড়িয়ে দিলাম। কিছু যদি থেকেও থাকে তো সেগুলো একটু নষ্ট হয়ে যাবে। এই কাজটা তোমরা যদি পারো আগে থেকে মাটিটা প্রস্তুত করে রেখে করতে পারো, সেটা আরও ভালো হবে। আমি যেমন রিসেন্ট তৈরি করে একদম গাছ বসাচ্ছি, তোমরা চাইলে কিন্তু তৈরি করে কিছুদিন রেখে দিয়ে তারপর তোমরা ব্যবহার করতে পারো। তো মাটি তৈরি কমপ্লিট। এবার খড়ের এগুলো রয়ে গেছে যেহেতু জমি থেকে আনা মাটি। তো এবার কী করবো, এই টবটাতেই কিন্তু আমি গাছটা বসাবো। এই যে এই টবটাতেই গাছটা কিন্তু আমি বসাবো। তার আগে ভালো করে ভেতরটা একটু ছেড়ে নেবো। তো একটু আধটু মাটি থাকলে কোনো চাপ নাই। এখন আমি মাঝখানটা প্রথম ফাঁকা করে নিচ্ছি সাইড করে, যেহেতু গাছটা ওখানটা দিয়ে আমি বসাবো। তো এই যে এবার কী হবে দরকার, এখানে ড্রেনেজ সিস্টেমের জন্য তলার দিকে একটা টব, মাটির টবের ভাঙা টুকরো, সেটা দরকার। এই যে মাটির টবের ভাঙা টুকরো নিয়ে চলে এসেছি। আর এই যে টবের ছিদ্র রয়েছে তলার দিকে, তো এই ছিদ্রের ওপর রেখে দিলাম। আর একটা ছোটো ভাঙা টুকরো রয়েছে, এটা এমনি ফেলে দিলাম। এরপর আমি কি করব, শুকনো পাতা, তো শুকনো পাতা আমি এর উপর দিয়ে দিচ্ছি। এতটা পরিমাণে দেওয়ার দরকার নেই, যতটা দরকার, পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটা দরকার বসবে এরপর এটা। তো মোটামুটি দিয়ে রেখে দিলাম, দিয়ে দিয়েছি। এরপর কি করব, সাধারণ এই যে মাটি প্রস্তুত করা মাটি কিছুটা পরিমাণে আমি দিয়ে দেবো। প্রস্তুত করা মাটিটা কিছুটা পরিমাণে দেওয়া হয়ে গেল, দিয়ে দিয়েছি। তো খুব বেশি দেবো না। এবার গাছটাকে আমি সেট করব। তোমরা চাইলে এই শিকড়গুলো কিন্তু কাটতে পারো, কোনো চাপ নেই। আমি একটু কাটতে পারি, আমার কাছে কাটিং প্লাসটা এখানে নেই এই মুহূর্তে, তো আমি চাইলে এটা দিয়েও কেটে নিতে পারি। এইভাবে ঠিক কাটা যায়। তোমরা চাইলে এইভাবেও কেটে কাটতে পারো বা কাটিং প্লাস দিয়ে ঠিক কেটে নিতে পারো। তো আমি এটাকেই বসিয়ে দিচ্ছি আবার।
ভালোভাবে বসিয়ে দিয়েছি। একটু মাটিটা একটু নিচের দিক করেই শিকড়টা রাখলাম আমি। আগের বারে যেহেতু আমি একটু উপরের দিকে রেখেছিলাম, দেখলাম একটু অসুবিধা হচ্ছে, তো সেহেতু আমি একটু নিচের দিক করে বসাচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতো, তোমাদের যেটা সুবিধা হবে সেই অনুযায়ী তোমরা বসিয়ে দেবে। ব্যাস, গাছ বসানো কমপ্লিট। তো এই সম্বন্ধে তোমাদেরকে আমি এবার কিছু বলবো, একটা কিছু মানে অল্প কিছু বলবো, যেটা তোমাদের জানা দরকার খুবই, যে যারা গাছ করছো মেনলি তাদের জানা দরকার, যারা করছো না তারা না জানলেও চলবে, বা যারা করবো ভাবছো তাদেরও জানা কিন্তু খুব দরকার। যারা বাগান করবে ভাবছো আর গাছ রাখবে ভাবছো, ভালো মতো গাছ রাখবে, তাদের কিন্তু এই জিনিসগুলো জানা দরকার। চলো এবার তোমাদের আমি এই সম্বন্ধে বেশ কিছু বলি। তো পরে আমি এই গাছে কিন্তু জল দিয়ে দেবো, যে প্রতিস্থাপন করলাম, এবার জলটা আমি কিন্তু কিছুক্ষণ পরে আমি তোমাদের বলি আগে কী করতে হবে না হবে, তারপর আমি দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের যেটা বলবো বলছিলাম, তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, গাছটা এরকম হয়েছে আর মেন কারণ হচ্ছে গাছে জল দেওয়া হয়নি, গাছের পরিচর্যার খুবই অভাব ছিল বা পরিচর্যা হয়নি বললেই চলে এর মধ্যে। তো গাছে সার ফার তেমনভাবে কিছু দেওয়া হয়নি। গাছ প্রতিস্থাপনের সময় যেটা হয়েছিল, মাটিতে সার দিয়ে বসিয়েছিলাম, তো সেইটুকুই কিন্তু লাস্ট পরিচর্যার মধ্যে পড়ে এই গাছটার ক্ষেত্রে। বা গাছে কোনো কীটনাশক প্রয়োগ বা কিছু কিছু প্রয়োগ করা হয়নি, ছাদের এক সাইডে পড়েছিল। তো এটাকে ভাবলাম আজকে একটু ঠিক করে বসানো যাক বা গাছকে একটু ঠিক করে যত্ন নেওয়া যাক। তো সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা মেনলি বানাচ্ছি, যে তোমাদেরকে দেখাচ্ছি যে কোনো গাছকে কিন্তু মানে অবহেলার চোখে দেখো না বা অবহেলার চোখে নষ্ট করে দিও না। তো আমার ক্ষেত্রে এই কাজটা হচ্ছিল, তাই আমি যেহেতু এটা সতর্ক হচ্ছি নিজের থেকে, তাই তোমাদেরকেও সতর্ক করার চেষ্টা করছি যে এই কাজগুলো করবো না। গাছকে যে অবহেলার চোখে দেখবে, কোনো গাছ নতুন গাছ এনেছি তো কী হয়েছে, পুরোনো গাছটাকেও ভালো করে দেখতে হবে। নতুন গাছের সঙ্গে সঙ্গে পুরোনো গাছকেও দেখতে হবে। কোনো গাছকে কিন্তু অবহেলার চোখে দেখা যাবে না বা খুব কম পরিচর্যার মধ্যেও রাখা যাবে না। পরিচর্যা সবার ক্ষেত্রেই সমান করে রাখতে হবে। তো এবার থেকে কিন্তু গাছটা আমি প্রতিনিয়ত ট্রিটমেন্ট করবো না করবো সমস্তই কিন্তু ভিডিওর মধ্যে আসবে।